গ্রীষ্মকালের রসালো এবং সুস্বাদু ফল লিচু ত্রিপুরা রাজ্যের বিভিন্ন প্রান্তের লিচুর সাথে পাল্লা দিতে পারে তেলিয়ামুড়া মহকুমার লিচু। স্বাদে অতুলনীয় বরাবরের মতোই মুঙ্গিয়াকামী ব্লকের অধীন গোকুলনগর এডিসি ভিলেজের অন্তর্ভুক্ত কুঞ্জমুড়া লিচু বাগানের লিচু। প্রতি বছরই এই সময় মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে এই লিচু বাগানের লিচু খাওয়ার জন্য মানুষ আসেন। বন দপ্তরের অধীন এই বাগান হলেও প্রত্যেক বছর বাগানের লিচু টেন্ডারের মাধ্যমে এলাকার জনজাতি অংশের মানুষকে দেওয়া হয়, যাতে করে তারা এই লিচু বাজারে বিক্রি করে কিছু অর্থ উপার্জন করতে সক্ষম হয় এবং এতে লাভের মুখও দেখতে পায় তারা। কিন্তু এবছর ফলন মোটামুটি ভালো হলেও বাজারে বিক্রি করে তেমন লাভ উপার্জন সক্ষম হতে পারছেন না। স্বাভাবিকভাবে স্থানীয়রা এর ফলে আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছে। এখন দপ্তর লিচু বিক্রির ব্যাপারে কোনো উদ্যোগ গ্রহণ করে তবে স্থানীয়রা উপকৃত হবে বলে আশা ব্যক্ত করেন বাগানের লিচু বিক্রেতারা।
আচ্ছা, এবার লেচুর কেমন চাহিদা বাজারে?
এবার লিচু ফলন কম হয়েছে, বৃষ্টি বৃষ্টি নাই, মাল কম হয়েছে,
বেচা কেনার এমন ভালো না? না,
বেচা কিনি অত বেশি ভালো না, মালেরইও কম ফলন।
আপনার করতে লেচু করতে আনেন আপনারা?
এই তৈজু দণ্ডাই থেকে।
ওই চাকমাঘাটের এখানে যে তুই কর্মা, এখানে যে লেচু বাগান আছে, এখানে লেচু আপনারা বেচেন না?
না, এটা আমরা আনছি তৈজু ইয়ের থেকে, দণ্ডাই থেকে।
কেমনে ব্যস্ত আছেন?
তো মোটা 50 টাকা, 40 টাকা,
কয়টা থাকে মোটা?
40-50 টাকা।
আগের বছর তুলনায় এবার কেমন বেচা কিনা?
এবার বেচা কিনি ভালো না, মাল হচ্ছে নাই, সব ঝরে গেছে ফলনে।